এই পৃথিবীর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মহাসত্যগুলোকে স্পষ্ট করার জন্য আমাদের মাঝে তার প্রিয় বান্দাদের পাঠিয়ে দিয়েছেন। তারা হলেন অলিয়া উলিয়া। এই অলিয়া উলিয়া যারা, তাদের অন্তর্চক্ষু আছে, তাদের ভিতরে এমন চক্ষু, তারা হচ্ছেন আহলে কাশফ। তাদের চোখের পাওয়ার এত বড়, জমিনের উপরে যদি পৃথিবীর কোনো প্রান্তে কেউ থাকে, যদি তারা নজর দেন, তাহলে ওই পৃথিবীর শেষ প্রান্তের মানুষটাকে এখান থেকে তারা কমান্ড করতে পারেন। যেমন হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার দিনে মদিনা মুনাওয়ারায় তিনি খুতবা দিতে গিয়ে বললেন, ইয়া সারিয়াতু আল জাবাল আল জাবাল, রে সেনাপ্রধান, পাহাড়ের পথ ধরো, পাহাড়ের পথ ধরো। নামাজ শেষ হয়ে গেল। নামাজি মুসল্লিরা জিজ্ঞাসা করলেন, ওমর, আজকের আপনার খুতবার মধ্যে সিয়াক সাবাক, আগের পরের কোনো মিল নাই। ওমর, এই মসজিদের ভিতরে কোনো সেনাবাহিনী নাই, মসজিদের ভিতরে কোনো সেনা প্রধান নাই, আপনি কাকে হুকুম করলেন ইয়া সারিয়াতু আল জাবাল আল জাবাল, রে সেনা প্রধান, তুমি পাহাড়ের পথ ধরো, পাহাড়ের পথ ধরো। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, শোনো, আমি যখন মসজিদের মিম্বারে দাঁড়িয়ে খুতবা দেওয়া শুরু করলাম, খুতবা দেওয়ার সময় আমার দৃষ্টি পড়ে গেল মদিনার জমিন থেকে ইরানের নাহাবন্দ এলাকা পর্যন্ত। ইরানের নাহাবন্দ এলাকা 850 কিলোমিটার দূর। আমি গত পরশু এই নাহাওয়ান্দ গিয়েছিলাম। এই ঘটনা যেখানে, কথা কি বুঝতে পারছি? গত পরশু আমি সেই জায়গাটি জিয়ারত করে আসলাম যে হযরতে উমর মদিনার সেই মসজিদে নববীর মিম্বারে বসে খুতবা দিতে গিয়ে তার দৃষ্টি পড়েছিল এই নাহাবান্দ এলাকায়, ইরান। এখানে তিনি সেনাপ্রধানকে বলছিলেন, পাহাড়ের পথ ধরো, পাহাড়ের পথ ধরো। পাহাড়ি পথ ধরার জন্য হযরত উমরের নির্দেশনা পালিত হলো। হযরত উমর বললেন, সপ্তাহান্তে ওরা ফিরে আসবে, তোমরা তাদেরকে জিজ্ঞাসা করো আমি উমরের কথা শুনেছে কিনা। আমি উমরের হাতে কোনো মেঠো ফোন নাই, আমি উমরের কাছে কোনো ওয়্যারলেস নাই, আমি উমরের হাতে এমন কোনো শক্তিশালী আইফোন নাই, স্যামসাং বলেন আর যত বলেন কোনোটাই আমার হাতে নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমার চোখের দৃষ্টি এত খোলা করে দিয়েছেন। ইত্তাকু মিন ফিরাসাতিল মুমিন ইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আল্লাহর ওলিরা, এই সমস্ত মহান ব্যক্তিবর্গ তাদের চোখকে যখন দেখেন তখন আল্লাহর নূরে দেখেন তারা। সেই নূরের পাওয়ারটা এত বড় যে নূরের ঝলক যেমন একবার বিদ্যুৎ চমকালে 1,86,000 বর্গ মাইল পর্যন্ত আলো চলে যায়। আল্লাহর ওলিদের চোখের পাওয়ার এত বড়, একবার যদি দৃষ্টি দেন তাহলে শত শত নয়, হাজার হাজার মাইল দূরে তারা দেখতে পান। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, এতে হলো হযরত ওমর ফারুকের ঘটনা। হযরত ওমর তিনি তো আমার নবীর কাছে দরবেশি শিখেছেন, নবীর কাছে আমল ইবাদত থেকে শিখেছেন। কি বলেন, ঠিক না? যদি এই সমস্ত মহান অলিরা, এই উত্তরাধিকারী ব্যক্তিরা যদি না থাকতেন, তাহলে লামজাবিরা আমাদেরকে ধ্বংস করে শেষ করে ফেলতেন। কথা বলেন, ওয়াহাবি, নজদি, লামাযহাবি যারা, তারা যেভাবে আমাদের প্রতি অপপ্রচার করছে, আমাদের মানুষগুলোকে হাজারবার তাদেরকে পড়ানোর পরও তারা এখন লেডিস মার্কা নামাজ পড়তেছে। কি মার্কা নামাজ? লেডিস মার্কা নামাজ। লেডিস বুঝেন তো? তার মানে বুকের উপরে হাত বেঁধে লেডিস মার্কা নামাজ পড়তেছে। আমি আমার বন্ধুদের খেদমতে বলতে চাই, বীর দর্পে বলতে চাই, আমাকে চেনে না পৃথিবীর এমন কেউ নাই। কথা বুঝতে পারছেন? এই বাংলার জমিন আল্লাহর ওলিরা যদি না আসতেন, এই সমস্ত মহান ওলিরা বাংলার মাটিতে যদি তাদের এই খেদমতগুলো জারি না রাখতেন, এবং আপনারা জানেন পাশে মাজার আছে, দুজন ওলি এখানে শুয়ে আছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সুফি সদরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি ফুরফুরা দরবারের খলিফা। আমি ফুরফুরা যাই, আগামী 28 তারিখে ফুরফুরা যাচ্ছি। কথা বুঝতে পারছেন? সেই ফুরফুরার কাইয়ুমুজ্জামান আবু বকর সিদ্দিকী ফুরফুরবি রহমতুল্লাহ আলাইহি, যার কাছে বায়াত হয়ে মুরিদ হয়ে যে আলেম এই সারা বাংলা, আসাম, এই চট্টগ্রাম, সিলেট সহ হানাফি মাযহাব প্রচার করেছে, সেই দলটি হলো, সেই তরিকাটি হলো ফুরফুরা তরিকা। ফুরফুরা তরিকার বড় একজন আলেম এই পৃথিবীতে গুজরে গেছেন, তিনি হলেন আল্লামা রুহুল আমিন বশিরহাটি। আল্লামা রুহুল আমিন বশিরহাটি তিনি ছিলেন কাইয়ুম জামান। আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি তিনি খলিফা, তিনি ছিলেন আলেমে দ্বীন। তার জবান ছিল কেমন? যেমনটা আল্লামা রুমির জবান ছিল। কার জবান? আপনি কথা বলেন না কেন?
আল্লামা রুমি রহমতুল্লাহ।
আমি আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করেছি। আপনি বলবেন যে আপনি খালি মাজারই জিয়ারত করেন। আরে বোকা, মাজারের সম্পর্কে কবিরা কি বলেছে তুমি কি জানো?
কবিরা বলেছেন, কদমোं में मुस्तफा के गर मेरा मज़ार होता, कदमों में मुस्तफा के गर मेरा मज़ार होता, वो खाक पाक होती और मैं खाक सार होता। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि। যদি তোমরা আমাদেরকে মাজার পূজারী বলো, তাহলে তোমাদেরকে মাজার পূজারী বলতে হবে হযরত ইমাম শাফিকে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, ইন্নী আতাবাররাকু বিকবরে নোমান ইবনে সাবিত। উনি বলেন, যখন আমার কোনো দোয়া আল্লাহর দরবারে কবুল হওয়ার প্রশ্ন আসতো, যখন আমি মনে করতাম এই দোয়াটি আল্লাহর দরবারে কবুল হওয়া প্রয়োজন, তখন আমি ইরাকের কুফা, নজফ, কুফায় আমি ইমাম আবু হানিফার কবরে ছুটে যেতাম। সুবহানাল্লাহ, আসতে বললেন কেন? আমি আসতেছি, আপনাদেরকে বলতেছি। সম্মানিত সুধী, হযরত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি হাদিসের বিশাল কিতাব লিখেছেন, যেই কিতাবখানার নাম হলো কিতাবুল উম। কিতাবুল উম হচ্ছে ইমাম শাফির সবচেয়ে বড় হাদিসের ভান্ডার। ইমাম আবু হানিফার সাথে তার দেখা হয়নি। ইমাম আবু হানিফা তিনি জানতেন ইমাম আবু হানিফা একজন বুজুর্গ, যেই বুজুর্গ 40 বছর পর্যন্ত এশার উজু দিয়ে ফজরের নামাজ আদায় করছেন। কোন রমজান এমন যায় নাই যে রমজান মাসে তিনি 60 খতম কোরআন পড়েন নাই। 60 খতম কোরআন, প্রতিদিন দুইবার করে কোরআন খতম করতেন ইমাম আবু হানিফা। সেই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার জীবনে তিনি 4500 ওস্তাদের কাছে লেখাপড়া করছেন, একজন দুইজন না। জ্ঞান পিপাসু কাকে বলে? যদিও তিনি কাপড়ের ব্যবসায়ী ছিলেন, কিন্তু ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জীবনে যাদের সান্নিধ্যে তিনি জ্ঞান অর্জন করেছেন তাদের সংখ্যা কত? 4500। যেদিন ইমাম আবু হানিফা দুনিয়া থেকে বিদায় নিলেন, সেদিন ইমাম শাফির জন্ম। ইমাম শাফি বড় হতে লাগলেন। তার জীবনে তিনি যে ওস্তাদগুলো পেয়েছেন সে ওস্তাদগুলোর সংখ্যা হলো 80 জন। কয়জন?
80 জন।
ইমাম শাফির ওস্তাদের সংখ্যা 80, আর ইমাম আবু হানিফার ওস্তাদের সংখ্যা কি?
80 জন। 4500।
তার মধ্যে তিনি 21 জন সাহাবীকে দেখেছেন, 8 জন সাহাবীর কাছে হাদিস বর্ণনা করেছেন।
সুবহানাল্লাহ।
ইমাম শাফি যেদিন জন্ম নিলেন সেদিন ইমাম আবু হানিফা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। বড় হওয়ার পরে তিনি এই ইমাম আবু হানিফ সম্পর্কে জানতে পারলেন, তিনি বিশাল এক বুজুর্গ ছিলেন। হযরত ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি তার জীবনের তিনি ঘটনা তিনি বলেছেন, ইন্নী আতাবাররাকু বিকবরে আবি হানিফা, আমি ইমাম আবু হানিফার কবর থেকে বরকত অর্জন করি। তোমাদের বাপের ক্ষমতা আছে এই কথাটা রদ করার? কবর থেকে বরকত অর্জন করা যায়? সুবহানাল্লাহ বলেন। কবর থেকে কি বরকত অর্জন করা যায়?